শুভ দুপুর বন্ধুরা। দেখো একটুখানি ছিটাফোঁটা বৃষ্টি হচ্ছে, খুব ভালো বৃষ্টি হচ্ছে না, অল্প স্বল্প, ওই নামমাত্র। যেমন গরম গরমই থাকবে, কিন্তু বৃষ্টিটা হয়ে মনে আরও গরম পড়বে। যেমন অল্প বৃষ্টি হলে একটু বেশি গরম পড়ে যায়, সেই রকম কিন্তু বৃষ্টিটা হচ্ছে। অনেক বৃষ্টি হলে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়, সেরকম বৃষ্টি হচ্ছে না। চলো এখন তো হচ্ছে দুপুরবেলা, আমি আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদের দেখিয়ে দিলাম যে দুপুরবেলা দেখো বৃষ্টিটা হচ্ছে। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই অবশ্যই জানিও, জানাতে ভুলো না। চলো কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদেরকে শেয়ার করি, ঘরে চলো। এই দেখো চলে এসেছি, খাবার দাবার বাড়বো এখন। আর খাবার দেওয়াও হয়ে গেছে, এখন ছেলের জন্যে বাড়বো। কী কী রান্না করেছি আগে তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রথমেই বললাম আমাদের তো বাঙালির ভাত থাকবে, এটা ভাত রান্না করেছি। তার সঙ্গে করেছি অল্প ডাল করেছি আজকে, বেশি ডাল করিনি, ডাঁটা দিয়ে অল্প একটু ডাল করেছি। এখানে রয়েছে দেখো ভেন্ডি চচ্চড়ি, এর মধ্যে সর্ষে পোস্ত আর একটুখানি কিন্তু আমি লেবু দিয়েছি। তোমরা কে কে লেবু দাও একটুখানি জানাও, লেবু দিলে কিন্তু খেতে বেশ টেস্ট হয়ে থাকে। এর মধ্যে কিন্তু আমি লেবু দিয়েছি, টকটক ভাব হয়, মিষ্টি একটু চিনিও দিতে হয়, একটু মিষ্টি হলে পরে আর টকটক হলে বেশ ভালো লাগে। এখানে লেবু কেটে রেখেছিলাম। আর দেখো এখানে কি ঢেকে ঢেকে রেখেছি, দেখো পটল ভাজা করেছি, পটল ভাজা করেছি। আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষই রান্না দেখাচ্ছি তোমাদের কি কি করেছি। আর এটা হচ্ছে কচুর শাক, বাদাম দিয়ে আর ছোলা দিয়ে করেছি। এটা হচ্ছে কচুর শাক। আর দেখুন এখানে আলু উচ্ছে ভাজা, আলু উচ্ছে ভাজা, শুধু উচ্ছে ভাজা করলে খেতে চায় না, তার জন্য একটুখানি আলু দিই, তার জন্য আলু উচ্ছে ভাজা। আর এখানে করেছি তরকারি রসা, পটল দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে আর পনির দিয়ে একটা রসা। এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। আর তার সঙ্গে আছে একটুখানি পাঁপড় ভাজা। কেমন হয়েছে নিরামিষ দিনে দুপুরের মেনুটা অবশ্যই অবশ্যই তোমরা জানিও। এখন ছেলের খাবারটা বেড়ে দেবো, ছেলে খেয়ে নেবে, কারণ বেলা হয়ে গেছে। আমাদের দুপুরবেলা একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, একটার পরপরই খাওয়া দাওয়া শুরু করে দিই, তার জন্যে এখন 1:30 বাজে, এখন ভিডিওটা করছি এই টাইমে। এখন এই তো খাবারটা বেড়ে দিই ছেলেকে। তোমরা কে কী রান্না করেছো অবশ্যই অবশ্যই জানিও, কেউ জানাতে ভুলো না, কারণ সবাই সবার পাশে থাকলে পরে এইভাবে সবাই নিজেদের কথা বলতে পারলে পরে তো নিজেদেরও ভালো লাগে। তাই সবাই নিজেদের কথা বলো, সেটা আমাদের এখন এই প্ল্যাটফর্মে কিছু হোক আর না হোক। মাঝে মাঝে দেখো একটু ভালোই জোরে জোরে হচ্ছে, কে জানে জোরে জোরে হবে কি হবে না, ঝমঝম করে আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, বুঝতে পারছো কিনা জানি না। যাই হোক আমি ভাতটা বাড়তে থাকি। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
পরে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি।